ও মে তোর বয়স কত কি জানি গো মা থাকলে বলে দিত। সেই দাঙ্গা হলো লোক মরল হিন্দুদের ঘর চলল মুসলমানের রক্ত ঝরল তখন নাকি মা পোয়াতি দাঙ্গা আমার জন্মতিথি ও মে তোর বাবা কোথায় মা বলেছে গরিবদের বাবা হারায় কেউ তো বলে বাপটা আমার হারামি ছিল মায়ের জীবন নষ্ট করে অন্য গায়ে ঘর বাঁধল মা বলত শিবের দয়ায় তোকে পেলাম শিবকেই তাই বাপ ডাকলাম ও মেয়ে তোর প্রেমিক আছে ছেলেরা ঘোরে ধারে কাছে প্রেমিক কি গো মিষ্টি মিষ্টি কথা বলে স্বপ্ন দেখায় দিন দুপুরে চুরি কাজল মেলাতে কেনায় ঝোপের ধারে জামা খোলায় এসব নন্দ কাকা করেছে দুবার প্রেমিক ওকে বলবো এবার ও মে তোর পদবি কি বাপি নাকি দেয় শুনেছি পদবী থাকলে ভাত পাওয়া যায় বাপের আদর কাঁদায় হাসায় ওটা কি বাজারে মেলে কিনব তবে দু দশে দিলে দামি হলে চাই না আমার থাক তবে ও বাপ ঠাকুরদার ও মে তুই রূপসী লোকে বলে ডাগর সর্বনাশী তো নয় চোখের ধাঁধা যৌবনেতে কুকুর পুরুষ চোখের ইশারা আসে সুযোগ বুঝে বুকে পা শুধুই মাংস বেশি তবে তো আমি খুব রূপসী ও মেয়ে তোর ধর্ম কি রে মেয়ে মানুষের ধর্ম কি গো সবকিছু তো শরীর ঘিরে সালমা বলে ধর্মই সমাজ বানাই সন্ধে বেলায় যখন দাঁড়ায় কেউ তো বলে না হিন্দু নাকি সবাই বলে কতই যাবি বিছানা নাকি ধর্ম মেলাই শরীর যখন শরীর খেলায় তাই ভাবছি এবার থেকে ধর্ম বলবো শরীর বা বিছানাকে